শৈত্যপ্রবাহে কাঁপছে গোটা উত্তরাঞ্চল। রংপুর সহ বিভাগের অন্যান্য জেলাগুলোতেও কনকনে ঠান্ডা আর হিমেল হাওয়াতে মানুষের দুর্ভোগ চরমে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সূর্যের দেখা মিললেও বিকেল হলেই পাল্লা দিয়ে বাড়ে শীতের প্রকোপ। রাতে শীতের দাপটে অচল হয়ে পড়ে পুরো জনজীবন। মাঘের এমন শীতে বিপাকে নিম্ন আয়ের মানুষ। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কথায় আছে, মাঘের শীত বাঘেও ডরায়। প্রতি বছরই মাঘ মাসের মধ্যভাগ অথবা শেষ ভাগে এসে ঝাঁকুনি দেয় শীত। সম্ভাবনা থাকে শৈত্যপ্রবাহের। এবার দেশের উত্তরাঞ্চল রংপুরে গেল দুই দিন শীতের তীব্রতা কম থাকলেও শনিবারে এসে আবারও বেড়েছে তা। রংপুরে আজ ভোর 6টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 8 ডিগ্রি সেলসিয়াস। দিন দিন তাপমাত্রা কমতে থাকায় বিপর্যস্ত এখানকার জনজীবন। মাঝে মাঝে কুয়াশার সাথে বৃষ্টি যোগ করছে বাড়তি দুর্ভোগ। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশা না থাকলেও তীব্র শীত ও ঠান্ডা বাতাসে অবর্ণনীয় কষ্টে দিনপাত করতে হয় অসহায় ছিন্নমূল ও হতদরিদ্র মানুষগুলোকে।
যে অবস্থা দাঁড়াচ্ছে, গরিব মানুষ সবাই মানে কঠিন অবস্থায় চলতেছে।
আজকে খুব ঠান্ডা, কাজ করা খুব অসুবিধা হয়।
আমাদের কেউ দেখতে না, চেয়ারম্যান কম, মেম্বার কও, খালি লেবার বেলা আছে, দেবার বেলা কেউ নাই।
গরিবের খুব সমস্যা।
এখন যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কি করা যায় কিছু ইয়ে করে পাইতেছি না, হাত পা ঠান্ডা লাগে যাইতেছে, শীত লাগে যাইতেছে।
দেশের উত্তরাঞ্চলে মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত অব্যাহত থাকছে ঘন থেকে মাঝারি কুয়াশা। হিমালয় থেকে উত্তর পশ্চিমে হিমেল কনকনে ঠান্ডা হাওয়া আসায় শীতের তীব্রতা বেশি অনুভব হচ্ছে বলে জানান এই আবহাওয়া কর্মকর্তা।
হিমালয় থেকে শীতল বাতাস উত্তর পশ্চিম দিক থেকে আমাদের দেশে প্রবেশ করা এই অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সমূহ সম্ভাবনাটা থেকেই যাচ্ছে।
আর এই অবস্থায় শীতের এই তীব্রতায় রংপুর অঞ্চলের ঘরে ঘরে দেখা দিয়েছে সর্দি জ্বর সহ নানা ঠান্ডাজনিত রোগ। তাই বাড়তি সতর্ক থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। Shaukat Sagar, Ananda TV, national desk.